আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো দোতলা বিল্ডিং এর কি কি ডিজাইনের কাজ করছি। তো আলহামদুলিল্লাহ আমার এই কাজটা কমপ্লিট হয়েছে। দেখুন বিল্ডিংটা দোতলা, তবে সামনের ক্যান্টিলিভারটাও দোতলা। এখানে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো দোতলার পিলারগুলা দেখুন, দোতলা বারান্দা, ওখানে আবার ড্র ফল দেওয়া আছে, ড্র ফলের ডিজাইন করা আছে। আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি আমি ডিজাইনগুলা। তো এই সকল কাজ সম্পূর্ণ বালি সিমেন্ট দিয়ে করি আমরা। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করে থাকি। আপনারা যদি চান আপনাদের মন মতো ডিজাইন করাতে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন। ক্যান্টিলিভারের তিন সাইড, এটা একটা স্লিং ফুল, এখানে মাঝখানে একটা বাতি বসবে। তো স্লিং ফুলটা আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ বালি সিমেন্ট দিয়ে করা এগুলা। আমি ভিডিওটা নিতে পারতেছি না ঠিকমতো, কারণ আমার এখানে মাছার পাশ আছে, তার জন্য ভিডিওটা আমি আপনাদেরকে ঠিকমতো দিতে পারতেছি না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে লাস্ট একটা ভিডিও দেওয়ার জন্য। তো দেখুন বিল্ডিং এর আর একটা সাইড, আমি একটু দূর থেকে ক্লিয়ার করে দেখাইতেছি আপনাদেরকে। আমি এখন বর্তমানে চট্টগ্রাম সন্দ্বীপ শিবের হাট বলিরপুল এলাকায় আছি। এটা ওখানকার বিল্ডিং, এটার কোম্পানির নাম হলো স্বপন বর্ণিক এবং উত্তম বর্ণিক। আমাদের সাইডে কার্নিশে, ছাদের কার্নিশে দেখুন বিস্কিট করা আছে, বিস্কিটের ডিজাইন, নতুন ডিজাইন দেওয়া আছে এখানে। এবং ছাদের রেলিং এর ডিজাইনটা দেখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the
আমি আবারও সামনে চলে আসলাম। এটা হলো এখন বর্তমানে আমি পূব সাইডে আছি।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখুন।